ও কাউয়ে ধান খাইল রে, খেদার মানুষ নাই। খাবার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কাউয়ে ধান খাইল রে। শালার চোরের গুষ্টি মারং নিয়ে যা। ধান কাটার জন্য মুই বালিশের তলত টেকা থুইছং, সেই টেকা মোর বালিশের তল থাকি নাই। মোরে বাড়িতে চুরি, বালিশের তল থাকি মোর টেকা হারাইয়া যায়, পকেট থাকি মোর টেকা থাকে না। কই রে এই কুতকুতি, এই কুতকুতি কন্ডে গেলু? এদিকে না আয় তো।
বিয়েন বেলা বাড়িটার মধ্যে গলাখান ফাটবার নাগছিস কে? এ জারুয়ে গোলাম, তোর কি হইছে রে?
এ মোর শালি মন্দির বেটি, মুই যে কামলার টেকা রাইতের মধ্যে গনিয়ে জামার পকেটের মধ্যে থুনু, সেই জামার পকেট কাটিয়ে হুঁ হুঁ করিয়ে কাইন টেকা নিলে। এই শালি মন্দির বেটি, রাইতের মধ্যে কি ভূতের মাও আসিয়ে মোর জামার পকেট কাটিয়ে টেকা চুরি করি নিয়ে গেল?
তোমরা মানুষটে খামখেয়ালি হয়া গেছেন গো। তোমরা যে কালকে সন্ধ্যের মধ্যে উলিপুরের হাট গেছিলেন, মোর তো মনে হয় পকেট মার তোমার পকেট কাটিয়ে পকেট থাকি টেকা বাড়ি করিয়ে নিয়েছে। আর তোমরা মানুষটে বিয়ের বেলা নিন থাকি উঠিয়ে কবা নাইছেন, মুই রাইতের মধ্যে কামলার টেকা গনিয়ে জামার পকেটের মধ্যে থুনু, সেই পকেট থাকি মোর টেকা কাইন চুরি করি নিয়ে গেল। মোর তো মনে হয় তোমাক ভূতে ধরছে গো। তোমরা আর দেরি করেন না, তাড়াতাড়ি কবিরাজের বাড়ির মধ্যে যায়া তোমরা একটা চিকিৎসা করিয়ে আইসো।
এই মোর শালি মন্দির বেটি, তোমার গুলে শুকিয়ে খাতে ভূতে গিলে, এই মোকে ভূতে ধরছে। তুই বিয়ের মেলা কি বাড়িটার মধ্যে নাটক শুরু করিয়ে দিছিস, না যাত্রার অভিনয় শুরু করিয়ে দিছিস? এই শালি মন্দির বেটি, নিন থাকি উঠিয়ে তোর বেটাক বাড়ির মধ্যে দেখং না, তোর বেটা কন্ডে গেছে ডাক দিয়ে নিয়ে আয়। আজকে যদি তোমরা দুই মাইসা শিখেন না হন মোর জামার পকেট থেকে কাইন টেকা চুরি করছে, তাহলে কিন্তু তোমার দোনো মাইসার আজকে ডিবিসিএল ফাটে চাই দেম।
এ জারুয়ে গোলাম, বিয়েন বেলা নিন থাকি উঠিয়ে তোর বেটা কন্ডে গেছে সেটা মুই কেমন করিয়ে কং? তোর বেটা কি এলাও ছোট আছে? তোর বেটা শিয়েন হয়ে গেছে, বেটা তো বড় হয়ে গেছে। ওই কন্ডে যায়, কন্ডে কন্ডে ঘুরে, সেটা কি আর মোক কয়া যায়? তোর বেটা কন্ডে গেছে মুই কেমন করিয়ে এলা কং?
ওই একটা কথা আছে না, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। তুই যেমন চুন্নি, তোর বেটা তোর কাছ থেকে শিখিয়ে হয়েছে চোর। এই শালি মন্দির বেটি, এলা এই মুহূর্তে তোর বেটাক হাজির কর। কামলার টেকা যদি মুই আজকে দিবে না পাং, তাহলে মনে করিস দোনো মাইসার আজকে ব্যারেল ফেলে যাই দেম। শালি মন্দির বেটি, তুই যেমন চুন্নি, তোর বেটা হয়েছে তেমন চোর। ওই একটা কথাই আছে না, কয়লা যায় না ধুলে, খাইসলত যায় না মইলে। তোর বংশটা হইলো চোরের বংশ, সেই চোরের বংশ যে মুই বিয়ে করছং। এই শালি মন্দির বেটি, তুই যেমন করিয়ে মোর পকেট থাকি টেকা চুরি করছিস, তোর দেখিয়ে শিখিয়ে মোর বেটা মোর পকেট থাকি টেকা চুরি করা শিখছে।
এ জারুয়ে গোলাম, তুই আড়ে সাড়ে খাইতে নিতে মোর বাপ মাক তুলিয়ে, মোর বংশ তুলিয়ে কথা কইস কে? তোর বেটা টেকা নিছে না নাই নে, সেটা মুই কেমন করিয়া জানো? তোর বেটাক যা তুই পুছ কর।
মোর বেটাক এলা মুই পুছ করিম, তার আগত তুই ক। এই শালি মন্দির বেটি, তোর ভাইর যে চাকরি হইছে, তোর বাপ তো ভিক্ষে করিয়ে ভাত খায়, তোর বাপ এতগুলো টেকা কন্ডে পাইলে? কন্ডে থাকি তোর ভাইক চাকরি নিয়ে দিলে? তুই মোর টেকা চুরি করছিস, করিয়ে মোর বেটার কথা কইস। শালি মন্দির বেটি, আজকে মোর বাড়ি থাকি তুই বাইর হয়া যা, তোর মতো চুন্নি বউয়ের মোর দরকার।